তাহলে পরবর্তী অঙ্কটা কি বলেছে, X minus one by X সমান সমান ফোর হলে প্রমাণ করো যে X to the power four plus one by X to the power four সমান সমান তিনশো বাইশ। তাহলে আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে X minus one by X সমান সমান ফোর। প্রমাণ করো যে যেহেতু বলেছে তাহলে আমাদের বাম পক্ষ নিয়ে কাজ করতে হবে। তাহলে বাম পক্ষ সমান সমান X to the power four plus one by X to the power four. তো এখন এটাকে আমরা ভাঙাইতে পারি, তো এটাকে ভাঙালে কী হবে, X square square plus one by X square তার স্কোয়ার। তো কারণ এটা না ভাঙালে তো হবে না, কারণ আমাদের সব সূত্র আছে স্কোয়ারের, ঠিক আছে। তো দেখো এটা কোন সূত্র পড়ছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে। তো আমরা যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দেখি তাহলে দেখতে পারবো যে A square plus B square সমান সমান দুইটা সূত্র আছে, A plus B whole square minus two A B, আর একই সূত্র তো A minus B whole square plus two A B. তাহলে আমরা কোনটা নিব, সূত্র কোনটা নিব, এটা নিব নাকি এটা নিব? আমাদের মান দেওয়া আছে মাইনাসেরটা, তাহলে আমরা কোনটা নিব, মাইনাসেরটা নিব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A minus B whole square plus two A B, ঠিক আছে। তাহলে সূত্র হচ্ছে A square plus B square সূত্র A plus B whole square, তাহলে এ সে স্কোয়ার প্লাস বি হচ্ছে এ, এই ভিতরে ব্র্যাকেটের ভিতরটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A plus B whole square, A plus B whole square minus two A কত এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এটা আবার আরেকটা সূত্র পড়ে, দেখো এখানে এখানে কাটাকাটি, এটা কাটা, কারণ ভাগাকারে আছে। তো এখন A square plus B square এটা কোনটা দিব আমরা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা আছে, A plus B whole square minus two A B, A minus B whole square plus two B. তো এই দুইটাই সূত্র। এখানে আমরা দেখবো মান কোনটা, যদি মান এটা থাকে তাহলে এটা দিব, আর যদি মান মাইনাসের থাকে তাহলে মাইনাস প্লাস এটা এটা দেবো আর কি। এখানে আমাদের দেখা যাচ্ছে যে মান দেওয়া আছে মাইনাসেরটা, তাহলে আমরা কোনটা নিব, যে এটা নিব, কেন মাইনাসের মান দেওয়া আছে। তাহলে A square plus B square সূত্র A minus B whole square plus two A B, তাহলে এটা সূত্র হবে এ মাইনাস বি, এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার, এক্স শুধু X, A minus B whole square plus two A B, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব কেননা এখানে আরেকটা ব্র্যাকেট রয়ে গেছে, আর এই মাইনাস মাইনাস টু টু। এখন তুমি মান বসাও, তাহলে এ মাইনাস এটার মান কত four, X minus one by এক্সের মান ফোর, তাহলে four square plus two, four square plus two, এটা কাটা, উপরে একটা স্কোয়ার আছে, তাহলে মাইনাস টু মাইনাস টু, তাহলে ফোর স্কোয়ার করলে কত হয় ষোলো, ষোলো প্লাস টু তার স্কোয়ার মাইনাস টু, তাহলে ষোলো আর দুই আঠারো স্কোয়ার মাইনাস টু, তো আঠারো স্কোয়ার করলে কত হবে তিনশো চব্বিশ মাইনাস টু, তাহলে কত হয় তিনশো বাইশ। এটা হচ্ছে ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী অঙ্কটা দেখি। এখানে বলেছে two x plus two by x সমান সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তাহলে লিখবো দেওয়া আছে, তাহলে দেওয়া আছে two x plus two by x সমান সমান থ্রি। তো আমার এক আর কোনো মানই আমি জানি না, কারণ আমাদের শুধুমাত্র সিঙ্গেল মান লাগবে। X plus one by x হলে এটার মান বের করা যায়, কিন্তু এর সাথে কি আছে টু এক্সটা আছে, তাহলে আমি টু কমন নিতে পারি। তো টু কমন নিলে এখানে থাকবে x plus one by x. এই টু কমন নিলে এই টু কমন নিয়েছি, এখানে টু পরে টু, টু কমন নিয়ে গেছি, তাহলে এখানে কত আছে থ্রি এই পাশে। তাহলে এখন আমি কি করতে পারি, x plus one by x রাখতে পারি। তো টু বাম পাশে গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ আকারে হয়ে যাবে থ্রি বাই টু। তাহলে আমি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেয়েছি। এখন তুমি চাইলে এটা দিয়ে সূত্র আকারে চলে আসতে পারো, এটা করতে পারো, অথবা তুমি এটাও লিখতে পারো, অথবা লিখতে পারো প্রদত্ত রাশি, এটা দুইভাবে করা যাবে। প্রদত্ত রাশি সমান সমান x square plus one by x square. এখন আমি তোমাকে বলেছিলাম যে যদি তোমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা একই সূত্র দুইটা, A square plus B square A square plus B square, তোমার দেখতে হবে যে কোনটার মান দেওয়া আছে এখানে। এই প্লাস এটা থাকলে এটা নিবা, মাইনাসের মান থাকলে এটা নিতে হবে। তাহলে আমার মান দেওয়া আছে কোনটার, প্লাসের মানটা, তাহলে কোনটা নিব, এটাই উপরেরটা নিব। তাহলে A square plus B square সমান A plus B whole square minus two A B. তাহলে সূত্র কি, A plus B whole square minus two A কত এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এখন মান বসাও, এটার মান আছে three by two, three by two এর স্কোয়ার মাইনাস টু, এটা এটা কাটা, তাহলে থ্রি বাই টু করলে কত হবে, উপরে থ্রি স্কোয়ার করলে নাইন, নিচে টু স্কোয়ার করলে four, nine by four minus two. এটা একটা ভগ্নাংশ, আর ভগ্নাংশ প্লাস মাইনাস করতে হলে লসাগু করতে হবে। তো এখানে লসাগু ফোর, তাহলে ফোর ফোর কাটা, উপরে নাইন মাইনাস চার দুগুণি আট, তাহলে নয় থেকে আট বিয়োগ করলে ওয়ান, ওয়ান বাই ফোর। এটা হচ্ছে আমার অ্যান্সার।